চোখ মানুষের একটি অমূল্য সম্পদ। পৃথিবীর অপরূপ সৌন্দর্য উপলব্ধি করার জন্য চোখের গুরুত্ব অপরিসীম। যার চোখ নেই সেই বুঝে চোখের মর্ম কতটুকু। মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে চোখের সমস্যা জটিল থেকে জটিলতর হতে পারে। তাই সময় থাকতে চোখের যত্নে সচেতন হওয়া উচিত। চোখ বিশেষজ্ঞরা মনে করেন চোখের দৃষ্টিপাল্লা 25 সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত বিস্তৃত। স্বাভাবিক চোখ 25 সেন্টিমিটার থেকে অসীম দূরত্বের যে কোনো বস্তুকে দেখতে পায়। যদি কোনো চোখ এই পাল্লার মধ্যে কোনো বস্তুকে স্পষ্ট দেখতে না পায়, তাহলে চোখের ত্রুটি হিসেবে ধরে নেওয়া হয়। চোখে সাধারণত দুই ধরনের ত্রুটি দেখা যায়। এক, মায়োপিয়া বা ক্ষীণদৃষ্টি। দুই, হাইপারমেট্রোপিয়া বা দীর্ঘদৃষ্টি। এই ক্ষীণদৃষ্টির চোখ কাছের বস্তু দেখতে পায়, কিন্তু দূরের বস্তু দেখতে পায় না। অপরদিকে দীর্ঘদৃষ্টি হচ্ছে দূরের বস্তু দেখতে পায়, কিন্তু কাছের জিনিস তারা দেখতে পায় না। সেই জন্য অবতল বা উত্তল লেন্সের চশমা ব্যবহার করে এই ধরনের ত্রুটি দূর করা হয়ে থাকে।
আপনাদের কোন দিন করে চলে ভাই ফ্রি ক্যাম্প?
আচ্ছা, আমরা মরিয়ম চক্ষু হাসপাতাল সৈয়দপুরের পক্ষ থেকে আমরা এই পিএসপি প্রোগ্রামগুলো পরিচালনা করি। চলমান প্রক্রিয়া আমাদের, যখন আমাদের কোনো ফান্ড থাকে দাতা সংস্থার, তখন আমরা আজকে যেমন এই জিএম পাইলট উচ্চ বিদ্যালয়ে আমরা ফ্রি ক্যাম্পটা করতেছি, যেটা চলমান চলতেছে। এবং আমরা ফুলবাড়ি, নবাবগঞ্জ, বিরামপুরে আমরা প্রতি বুধবার কোথাও না কোথাও আমরা একটা ক্যাম্প করে থাকি, সেটা হতে পারে স্বল্প মূল্যে অথবা ফ্রি ক্যাম্প। এটাই আমাদের চলমান প্রক্রিয়ার অংশ।
এই ফ্রি ক্যাম্প বাদে আর কি সুযোগ সুবিধা আছে যদি এরকম অভাবগ্রস্ত?
এখানে আমরা ছানি রোগীদের ফ্রি ক্যাম্পে সম্পূর্ণ বিনামূল্যে আমরা তাদের লেন্স লাগাই দিচ্ছি। এখানে তাদের থাকা, খাওয়া, ওষুধপত্র, যাওয়া আসা সবকিছু ফ্রি দেওয়া হচ্ছে। আর আমরা নিকট দৃষ্টির কিছু চশমা আমরা বিনামূল্যে রোগীদের মধ্যে প্রদান করতেছি আজকে।
ধন্যবাদ।
তেমনি ফুলবাড়ি মরিয়ম চক্ষু হাসপাতাল গরিব ও সকল শ্রেণীর লোকদের দিচ্ছেন ফ্রি ক্যাম্প। ফ্রি ক্যাম্পেইনে চোখের সকল পরীক্ষা সহ চোখের ক্ষমতা অনুযায়ী চশমা প্রদান করে থাকেন। ফ্রি ক্যাম্প ব্যতীত সরকারি ছুটি ও শুক্রবার ব্যতীত সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখে থাকেন। ফুলবাড়ির পশ্চিম গড়িপাড়ার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সংলগ্ন মরিয়ম চক্ষু হাসপাতালটি অবস্থিত। মরিয়ম চক্ষু হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চক্ষু সেবা প্রদান সহ ফ্যাকো অপারেশন, ছানি রোগী, নেত্রনালী ও মাংস বৃদ্ধি রোগীদের চিহ্নিতকরণ সহ অপারেশনের সুব্যবস্থা করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ফ্রি ক্যাম্পেইনের তথ্য সহ চোখের বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভিজিট করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিতে ফলো, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।